আমারও দেশেরও মাটিরও গন্ধে ভরে আছে সারা পথ। সুজলা সুফলা শস্য শ্যামলা। বন্ধুরা, মাটির গন্ধ না হয় আপনাদের নাকে নাই পৌঁছে দিতে পারলাম, সুজলা সুফলা শস্য শ্যামলা প্রকৃতি তো আপনাদেরকে দেখাতে পারি। আমি এখন অবস্থান করছি সিরাজগঞ্জ শহরে। আজ আমি চিত্রা এক্সপ্রেস ট্রেনে চড়ে সিরাজগঞ্জ থেকে ঢাকায় যাব। যারা ট্রেনে চড়ে সিরাজগঞ্জ থেকে ঢাকায় যেতে চান তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। সিরাজগঞ্জ শহরের রেলগেট এলাকায় রয়েছে লোকাল সিএনজি স্ট্যান্ড, যেখান থেকে লোকাল সিএনজিতে চেপেই জনপ্রতি 20 টাকা ভাড়ায় চলে যাওয়া যায় শহীদ এম মনসুর আলী স্টেশনে।
সিরাজগঞ্জ শহরের রেলগেট থেকে একটি সিএনজি চালিত অটোরিকশায় জনপ্রতি 20 টাকা ভাড়ায় চলে এলাম শহীদ এম মনসুর আলী স্টেশনে। আমি বসেছিলাম সিএনজি চালিত অটোরিকশার সামনে এবং আমার হাতে ব্যাগ ছিল, এ কারণে সিএনজি চালিত অটোরিকশায় আসার ভিডিওটুকু ধারণ করা হয় নাই। আজকে আমি চিত্রা এক্সপ্রেস ট্রেনে ঢাকায় যাব। যাত্রাপথের সমস্ত সৌন্দর্য তুলে ধরব আপনাদের সামনে, সেই সাথে আপনাদের সাথে শেয়ার করব চিত্রা এক্সপ্রেসে যাত্রার অভিজ্ঞতা। এখন আমি চিত্রা এক্সপ্রেস ট্রেনের জন্য অপেক্ষা করছি। পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।
স্টেশনটি এখনো বয়ে বেড়াচ্ছে 5ই আগস্টের আন্দোলনের ক্ষতচিহ্ন। স্টেশনটির কার্যক্রম রয়েছে বন্ধ, কাজেই এই স্টেশন থেকে ট্রেন ভ্রমণের একমাত্র উপায় অনলাইন টিকিট। ট্র্যাক করে দেখতে পাই ট্রেনটি 33 মিনিট বিলম্বে চলছে। শুরু হয় বিরক্তিকর অপেক্ষার পালা। দীর্ঘ সময়ের ক্লান্তিকর অপেক্ষার পালা শেষে দেখা মিলল কাঙ্ক্ষিত ট্রেনের। ট্রেনটি ঝিকঝিক শব্দে প্রবেশ করল শহীদ এম মনসুর আলী রেলওয়ে স্টেশনে। গ্রহণ করলাম আমার জন্য বরাদ্দ জানালার পাশের আসনটি। ট্রেনটি চলতে শুরু করলো। যমুনা সেতু পশ্চিম পাড় স্টেশনে প্রবেশের পূর্বে ট্রেনটির গতি এতই ধীর ছিল যে মালবাহী ট্রাকও ওভারটেক করলো। বাদ গেল না ব্যাটারি চালিত ভ্যানও। অত্যন্ত ধীর গতিতে ট্রেনটি প্রবেশ করলো যমুনা সেতু পশ্চিম পাড় রেলওয়ে স্টেশনের, যেখানে এখন সংস্কার কাজ চলমান। যমুনা সেতুতে ওঠার পূর্বেই রয়েছে এই সুন্দর ঝাউবনটি।
যেখানে উঁচু উঁচু ঝাউ গাছের আলো আঁধারির খেলা মুগ্ধ করে যমুনা সেতুতে ওঠা ট্রেনের যাত্রীদের। যমুনা সেতুতে ওঠার পর ট্রেনটি তার যথারীতি চিরচেনা ধীর গতিতে চলতে শুরু করলো। গ্রামীণ ফোনের নেটওয়ার্কের অবস্থা দেখুন, কাজ করছে না জিপিএস, কাজেই আপনাদেরকে দেখাতে পারছি না ট্রেনটি যমুনা সেতুর উপরে কেমন গতিতে চলছে। এই ধীর গতির কারণে আমরা তো কাউকে ওভারটেক করতে পারবো না। দেখুন, একে একে সবাই আমাদেরকে ওভারটেক করে চলে যাচ্ছে। যমুনা সেতুর উপরে ট্রেনের এই ধীর গতির কারণে ট্রেনের যাত্রীদের অনেক কর্মঘণ্টা নষ্ট হয়। তবে আশার কথা এই, পাশের নবনির্মিত রেল সেতুর কাজ প্রায় শেষ পর্যায়ে। এই রেল সেতুটির কাজ শেষ হলে আশা করা যায় ট্রেনের যাত্রীদের অনেক কর্মঘণ্টা বেঁচে যাবে। খুব অল্প কিছুদিন হলো বিদায় নিয়েছে বর্ষাকাল। বর্ষাকাল বিদায় না নিতেই নদীতে গজিয়ে উঠতে শুরু করছে চর। নদীর সৌন্দর্য চরে নয়, ভরা যৌবনে। আরেক নজর দেখে নিলাম যমুনা নদীর বুকের ধুধু বালুচর। প্রবেশ করলাম যমুনা সেতু পূর্বপার রেলওয়ে স্টেশনে। একই সাথে পা দিলাম বনলতা এক্সপ্রেসের ক্রসিং এর ফাঁদে। অবশেষে দেখা মিলল বনলতা এক্সপ্রেস ট্রেনের ক্রসিং এর ফাঁদ থেকে বেরিয়ে চলতে শুরু করলো আমাদেরকে বহনকারী ট্রেনটি। পূর্বপার স্টেশন পার হবার পর ট্রেনটি রাস্তার অনেক কাছে চলে এলো। একটি সিএনজি চালিত অটোরিকশা অনেক চেষ্টা করছে ট্রেনটির আগে যাবার জন্য, কিন্তু পেরে উঠছে না। একটি মোটরসাইকেল বের হয়ে যাচ্ছে, হয়তো ট্রেনটির সাথে পেরে উঠবে। গ্রামীণ ফোনের নেটওয়ার্ক এখনো রয়েছে তার চিরচেনা ফর্মে, কাজ করছে না জিপিএস, কাজেই আপনাদেরকে জিপিএস এর মাধ্যমে দেখাতে পারছি না এখন ট্রেনটি কেমন গতিতে চলছে। তো কি আর করার, চলুন উপভোগ করি বাইরের দৃশ্য। ট্রেনটি তার গতি অনেক বাড়িয়ে দিয়েছে। ওই তো সেই মোটরসাইকেলটি পিছনে পড়ে গেল, সেই সাথে পিছনে পড়ে গেল একটি মালবাহী ট্রাক। রাজপথের ধার দিয়ে ট্রেনে চেপে এমন দুর্দান্ত গতিতে চলার দৃশ্য দেখতে আমার বেশ ভালোই লাগে। দেখুন অবস্থা, যথারীতি গ্রামীণ ফোনের নেটওয়ার্ক কাজ করছে না, কাজেই ট্রেনটির স্পিড এখন কত দেখতে পারছি না। উপভোগ করছি বাইরের দৃশ্য।
ট্রেনে চড়ে ঢাকার দিকে যাবার সময় এমন দৃশ্য দেখতে আমার বেশি ভালো লাগে, কারণ ঢাকার বাইরে যখন যাই তখনকার দৃশ্যও ভালো লাগে, কিন্তু তখন অনেককে ওভারটেক করার পরও মনে হয় পূর্ব পাড় স্টেশনে ট্রেনটি যখন প্রবেশ করবে তখন ট্রেনটির গতি তো অনেক ধীর হয়ে যাবে। তখন যাদেরকে আমরা ওভারটেক করে এসেছি তারা একে একে সবাই আমাদেরকে ওভারটেক করে যাবে। কাজেই কি লাভ হলো তাদেরকে ওভারটেক করে এসে। যা হোক, আমার মনে হয় এই স্থানটি বাংলাদেশে ট্রেনের সাথে অন্যান্য যানবাহনের রেস দেখার জন্য সবচেয়ে সুন্দর জায়গা। চিত্রা এক্সপ্রেস এগিয়ে যাচ্ছে দুরন্ত গতিতে। সামনে রয়েছে একটি যাত্রীবাহী বাস, দেখি আমরা ওভারটেক করতে পারি কিনা। হ্যাঁ, আমরা যাত্রীবাহী বাসটিকেও ওভারটেক করে গেলাম। সামনে রয়েছে আরো একটি যাত্রীবাহী বাস, আশা করছি আমরা তাকেও ওভারটেক করব। ধীরে ধীরে বাসটির খুব কাছে চলে আসছি আমরা। হ্যাঁ, এই বাসটিকে ওভারটেক করার মাধ্যমে আমরা রাস্তা থেকে দূরে সরে যেতে লাগলাম। সেই সাথে শেষ হলো আজকে ট্রেন থেকে অন্যান্য যানবাহনের সাথে রেস দেখার দৃশ্য। ট্রেনের জানালার বাইরে ঘন সবুজ গাছপালা, সেই সাথে আলো আঁধারির খেলা দেখতে দারুণ লাগছিল। সিনেমার পর্দার মতোই ক্ষণে ক্ষণে বদলে যাচ্ছিল দৃশ্যপট। এবারে আসুন ট্রেনের জানালা দিয়ে প্রাকৃতিক দৃশ্যকে উপভোগ করি, আর সেই সাথে জেনে নেই চিত্রা এক্সপ্রেস ট্রেন সম্পর্কে কিছু তথ্য। চিত্রা এক্সপ্রেস ট্রেন নাম্বার 763 764 হল ঢাকা খুলনা পথে চলাচলকারী আন্তনগর ট্রেন। চিত্রা ট্রেনটি ব্রডগেজ বগিতে ঢাকা থেকে খুলনা পথে চলাচল করে। ট্রেনটিতে মোট 12টি বগি এবং আসন সংখ্যা 781। ট্রেনটিতে দুটি করে শীতাতপ নিয়ন্ত্রিত এসি কেবিন ও এসি চেয়ার কামরা রয়েছে। বিভিন্ন দিবসে বিশেষ করে দুই ঈদে ট্রেনটিতে অতিরিক্ত বগি সংযোজন করা হয়।
দর্শনার নিম্নস্থল থেকে উৎপন্ন হয়ে দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত চিত্রা নদীর নামানুসারে এই ট্রেনটির নামকরণ করা হয়। ট্রেনটি ঢাকা থেকে ছাড়ে সন্ধ্যা 7টা 30 মিনিটে এবং খুলনায় পৌঁছে ভোর 4টা 10 মিনিটে। ট্রেনটি খুলনা থেকে ছাড়ে সকাল 9টায় এবং ঢাকায় পৌঁছে বিকেল 5টা 55 মিনিটে। ট্রেনটির সাপ্তাহিক বন্ধের দিন রবিবার। ঢাকা শহরে তো যেদিকেই তাকাই হয় সুরম্য অট্টালিকা, নয়তো আবর্জনার স্তূপ। কাজেই সবুজ প্রকৃতি, স্বচ্ছ পানির জলাশয় দেখার জন্য ট্রেনের জানালা আমার খুব প্রিয় একটি জিনিস। এই যে দেখুন না, ট্রেনের জানালা দিয়ে এখন উপভোগ করছি স্বচ্ছ পানির একটি জলাধারের দৃশ্য, সেই সাথে তার দুই ধারের সবুজ গাছপালার দৃশ্য। বিকেলের সোনালি আলোয় এমন দৃশ্য উপভোগ করতে আমার খুবই ভালো লাগছে। এমন সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে প্রবেশ করলাম টাঙ্গাইল রেলওয়ে স্টেশনে। টাঙ্গাইল স্টেশন পার হবার পর দেখতে পাই বিদায় নিতে চলেছে সূর্যি মামা। ট্রেনের জানালায় বসে বসে ভাবছি, সূর্যি মামা তো বিদায় নিয়েই নিল, হয়তো আর খুব অল্প সময়ের মধ্যেই প্রাকৃতিক দৃশ্য উপভোগের সুযোগের সমাপ্তি ঘটবে। গ্রহণ করলাম 30 টাকা মূল্যের এক কাপ গরম কফি। ট্রেনটি তখন মহেরা স্টেশনের আউটার সিগন্যালে দাঁড়ানো। হঠাৎ ঝাঁকুনি দিয়ে চলতে শুরু করলো ট্রেনটি। আউটার সিগন্যালে দাঁড়ানোর অর্থ হচ্ছে নিশ্চয় কারো সাথে ক্রসিং অপেক্ষা করছে। ট্রেনটি স্টেশনের লুপ লাইনে প্রবেশ না করে প্রবেশ করলো মেইন লাইনে। তার মানে দাঁড়ায় এই স্টেশনে আমাদের জন্য কেউ একজন দাঁড়িয়ে রয়েছে, আমাদেরকে আর দাঁড়াতে হবে না। হ্যাঁ বন্ধুরা, ক্রসিং এর ফাঁদে পা দিয়ে আমাদের জন্য সাইড দিয়ে দাঁড়িয়ে রয়েছে রাজশাহীগামী Silk City Express. Silk City এক্সপ্রেসকে hit দিয়ে ঢাকার দিকে এগিয়ে যাচ্ছি আমরা।
মহেরা স্টেশন পার হবার পর উপভোগ করি সূর্যাস্তের মনোরম দৃশ্য। রাজশাহী এক্সপ্রেসের সাথে ক্রসিং হয় মির্জাপুর স্টেশনে। অবশেষে বিদায় নেয় সূর্যি মামা, ঘনিয়ে আসে আধার। আজকের মতো ট্রেনের জানালায় বসে সবুজ প্রকৃতিকে উপভোগ করার এখানেই সমাপ্তি। এগিয়ে যাচ্ছি যান্ত্রিক নগর, ইট পাথরের নগর ঢাকার দিকে। জানি না কবে আবার এই সুন্দর সবুজ প্রকৃতিকে উপভোগ করতে পারবো। কোনো সিগন্যালে না আটকে প্রবেশ করি জয়দেবপুর স্টেশনে, যা একটি বিরল। তবে জয়দেবপুর স্টেশন ছাড়তে ট্রেনটি অনেক দেরি করে। পাশের লাইনে যাত্রীতে ঠাসা একটি লোকাল ট্রেন প্রবেশের পর এই ট্রেনটি জয়দেবপুর স্টেশন থেকে তার যাত্রা শুরু করে। অনাকাঙ্ক্ষিত এবং বিরক্তিকর একটি স্টপেজ পাই টঙ্গী রেলওয়ে স্টেশনে। পার হয়ে আসি বিমানবন্দর রেলওয়ে স্টেশন। বাইরের চিরচেনা যানজটের দৃশ্য বলে দিতে লাগলো প্রবেশ করে ফেলেছি যান্ত্রিক জীবনে। বিরক্তিকর যাত্রা বিরতি থেকে বাদ গেল না তেজগাঁও স্টেশনও। 1 ঘন্টা 15 মিনিট লেটে 7টা বেজে 10 মিনিটে ট্রেনটি প্রবেশ করল কমলাপুর রেলওয়ে স্টেশনে।